গড়ই নেতাজী সুভাষচন্দ্র বসু সেবা প্রতিষ্ঠানের তরফ থেকে সংস্থার কর্ণধার সুভাষ পালের উদ্যোগে প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়। তেইশে জানুয়ারি রবিবার পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই উৎসবের শুভ সূচনা করা হয় এবং এদিন সকালে স্বেচ্ছায় রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির এবং একই সঙ্গে দুস্থদের বস্ত্র বিতরণ এবং মেধাবী ও দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষণ সামগ্রী প্রদান করা হয়। এদিন সন্ধ্যায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পাশাপাশি গুণীজন সম্বর্ধনা এবং বিচিত্রা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভার সাংসদ সৌগত রায়, ডাক্তার প্রদীপ কুমার ভট্টাচার্য এবং এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের আকাশ মহারাজ, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পুতুল দাস মিত্র, বিশিষ্ট সঙ্গীতশিল্পী অন্বেষা ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
সুভাষ দা, একবার জোরদার করতালি হয়ে যাক।
আমি প্রায় পঁয়তাল্লিশ বছর এখানে আছি, তো এদেরকে খুব ছোটবেলা থেকে চিনি আমি। সুভাষকে, এরা দুই ভাই ছিল। যাই হোক, একটা দুঃখজনক ঘটনা যে সে আর নেই বড় ভাই। যাই হোক, ছোট ভাই ও দেখছি এই অনুষ্ঠান করে আসছে, আমি যেতে আসতে এটা লক্ষ্য করি। তো এবার আমায় বললো যে এরকম আসতে হবে, ওনার একটা সম্বর্ধনা দেবো। তা আমরা আচ্ছা ঠিক আছে, সকালে ব্যস্ত থাকি, কাজেই সন্ধ্যাবেলায় আসবো। তো আমি ওর কাজকর্ম দেখে আমি খুব সন্তুষ্ট। আমার আর বিশেষ কিছু বলার নেই। আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার।
জানাচ্ছে প্রণব পাত্র, একবার হাততালি হয়ে যাক। ধন্যবাদ।
চলে এসো। বিভাগ ক দ্বিতীয় স্থান অধিকারী বর্ষা মন্ডল, বর্ষা মন্ডল, সরি বর্ষা মালাকার, বর্ষা মালাকারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে প্রণব পাত্র মহাশয়। আরেকবার করতালি হয়ে যাক, করতালি হয়ে যাক সম্পত্তির জন্য। তৃতীয় বিভাগ, ধন্যবাদ।
প্রার্থনা জানাবেন আমাদের সম্পাদক শ্রী সুভাষ পাল মহাশয়। আশা করতেই পারি।
আরেকবার করতালি হয়ে যাক।
নিত্যসত্যমধ্রিয়ं বন্দনতি গোচরं চ নেতি নেতি ভাবিतं তন্নমামি দেব দেব রামকৃষ্ণমেশ্বরं, তন্নমামি দেব দেব রামকৃষ্ণমেশ্বরं, তন্নমামি দেব দেব রামকৃষ্ণমেশ্বরম। জয় গুরু। উপস্থিত সমস্ত সমবেত ভক্তমণ্ডলী, শ্রোতৃবর্গ এবং সাধারণ মানুষজন, এখানে মঞ্চে উপবিষ্ট আমার সঙ্গে সুভাষদা, যিনি একনিষ্ঠ কর্মী হিসেবে এই গড়ই নেতাজি সংঘটিকে দাঁড় করিয়েছেন এবং সেটাকে এগিয়ে নিয়ে চলেছেন জনসমাজ, জনসংঘ, সমাজসেবা এবং মানব কল্যাণের একটা ব্রত নিয়ে। আমরা বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন মঞ্চে, বিভিন্ন মঠ মিশনের কার্যে বিভিন্ন সময় হয়তো ব্যস্ত থাকি, আর যখন যেটুকু সময় পাই মানব কল্যাণে, মানুষের সেবায় উপস্থিত হই। সুভাষদা আমাকে প্রতিনিয়ত তার সমস্ত কর্মকাণ্ডের যা কিছু তিনি করেন মানুষের জন্যে, জনগণের জন্যে, দেশের জন্যে, আমাকে সবসময় অবগত করেন। হয়তো সব সময় আসতে পারি না, হয়তো ইচ্ছা থাকলেও এসে উপস্থিত হতে পারি না, কিন্তু আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা সব সময় তাদের সঙ্গে রয়েছে। এখানে যারা উপস্থিত হয়েছেন বা যারা এখান থেকে অনুষ্ঠানটাকে দেখছেন বা শুনছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা যে যতই ধর্মকর্ম করি না কেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। স্বামীজি এই কথা বলে গেছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই কথা বলে গেছেন, শ্রী শ্রী লোকনাথ বাবা এই কথা বলে গেছেন, রাম ঠাকুর এই কথা বলে গেছেন। যত মহাপুরুষ এসছেন যুগে যুগে কালে কালে, তারা কিন্তু ঈশ্বর সাধনা, ঈশ্বর সেবার পাশাপাশি মানব সেবার কথাই বলে গেছেন। এবং স্বামীজি যিনি আমার আদর্শ, এবং সত্যি কথা বলতে গেলে এই মুহূর্তে সারা ভারতবর্ষের যুবকদের আদর্শ, সারা বিশ্বের যুব সমাজের আদর্শ স্বামী বিবেকানন্দরও সেই একই বাণী, একই কথা। তিনিও বলে গেছেন যে শিব জ্ঞানে জীব সেবা করো। শিব জ্ঞানে জীব সেবা, এর অর্থ আর কিছুই নয়। এর অর্থ হচ্ছে তুমি শিবের সেবা করো, শিবের পুজো করো, হর হর মহাদেব বলো, ত্রিসন্ধ্যা জপ জপ করো, তুমি শ্রী শ্রী ঠাকুরকে, অনুকূলচন্দ্র ঠাকুরকে স্মরণ করো, তুমি রামনারায়ণ রাম নাম করে বালক ব্রহ্মচারীকে স্মরণ করো, তুমি রামকৃষ্ণ দেবকে স্মরণ করো, তুমি ইস্কনে যাও, সেখানে শ্রী শ্রীকৃষ্ণের নাম করো, তুমি নবদ্বীপ ধামে যাও, চৈতন্য মহাপ্রভুর নাম করো, তুমি কালীঘাটে যাও, মা কালীকে পূজন করো, স্মরণ করো, তুমি দক্ষিণেশ্বরে যাও, দক্ষিণা কালীর মাকে তার পায়ে তুমি জবা ফুলের অঞ্জলি দাও। তুমি যেখানেই যাও, যেখানেই তাকে সেবা করো, একটা জিনিস জানবে, এই সমস্ত দেবতাকে যে আমরা স্মরণ করি, প্রণাম করি, নমন করি, তার একটাই উদ্দেশ্য, আমার নিজের যে আত্ম, সেই আত্মা এবং আত্মবলিদান তাকে সম্পূর্ণ করাই হচ্ছে আমাদের মানব জীবনের উদ্দেশ্য। মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে কাজ করছেন, আপনারা সবাই একটু করতালি দিয়ে তাকে সম্বর্ধিত করুন। ধন্যবাদ। আগামী দিনেও উনি এইভাবেই কাজ করে চলবেন। উনি আমাকে বলেছেন যে সারা জীবন আমি মানুষের সেবায় ব্যয় করব। এই হচ্ছে আমার স্বামীজির পথ আর নেতাজির পথ। এই আদর্শকে সামনে নিয়ে উনি এগিয়ে চলেছেন। তো আগামী দিনে এই কর্মকাণ্ডকে আরো সুন্দর, আরো সুশৃঙ্খল, আরো বৃহৎ আকারে আমরা দেখতে চাই। সুতরাং সবাই মিলে এই অঙ্গীকার করুন যে আগামী দিনে যেন আমরা আরো বড়োভাবে সুভাষদাকে এই মঞ্চে এখানে দেখতে পাই, তার কর্মকাণ্ড আরো সুবিস্তৃত হোক, ঈশ্বরের আশীর্বাদ তার মাথায় বর্ষিত হোক। আমি আমার বক্তব্য এখানেই শেষ করব।
আমরা ভাগ্যবান, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মানুষ রূপে যারা জীবিত আছি আমরা পৃথিবীতে, হয়তো তারা আর দেখতে পাবো না। আমরা চাই যে স্বামী আকাশ মহারাজ আমাদের মধ্যে উপস্থিত, তিনি মহাকুম্ভে যাবে, এক তারিখে যাচ্ছেন। এখানে যারা আমরা উপস্থিত সকলের কাছ থেকে বলবো এক টাকা করে সংঘ মহারাজের হাতে তুলে দেওয়ার জন্য, মাত্র এক টাকা, এক টাকার বেশি এখানে নেওয়া যাবে না। যাদের কাছে আছে মঞ্চে আপনারা এসে এক টাকা করে মহারাজের হাতে তুলে দিন এবং মহারাজ এই মহাকুম্ভে সেই অর্থ নিয়ে তার যে যাত্রা, আহার, সমস্তটাই সন্ন্যাস জীবন, এই জীবনের মধ্যে দিয়ে তিনি অতিক্রম করবে, মহাকুম্ভে পৌঁছাবেন। আমি বলবো যারা এখানে বসে আছেন, আমার কণ্ঠস্বর যতদূর পৌঁছাচ্ছে সকলকেই বলবো এক টাকা করে মহারাজের হাতে তুলে দেওয়ার জন্য। আচ্ছা মহারাজ, ওই মা উঠতে পারবে না, একটু আপনার হাতে দিতে চাইছে, যাচ্ছে বস। এই মহাকুম্ভে আমরা চাই এই অঞ্চলে যেতে চাই, আমরা চাই যে আসুন না, যে পেটে ভাত না থাকলে ধর্ম হয় না, পেটে খিদে নিয়ে ধর্ম হয় না।
বলেছে গীতা পড়ার থেকে ফুটবল খেলা ভালো।
আজকে ছাব্বিশে জানুয়ারি দিনটা আমাদের ভারতবাসীদের জন্য অত্যন্ত একটা সুন্দর, একটা স্মরণীয় দিন, যেটাকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে জানি, অর্থাৎ মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই বছরটা দু হাজার পঁচিশ সালটাও আমাদের জীবনে এবং আমাদের জগতে এটা একটা মহাজাগতিক একটা বিস্ময় নিয়ে এসেছে, এবং সেই বিস্ময়টা কিন্তু এই ভারতবর্ষের মাটিতে বসেই আমরা পাচ্ছি। আর এখানে এই ক্লাব ক্লাবের সঙ্গে এই যে নেতাজি গড়ুই গড়ই নেতাজি সংঘ, মানে গড়ই নেতাজি সংঘ যে ক্লাবটি, যেটা সুভাষ পাল মহাশয় পরিচালনা করে থাকেন, সেটা কিন্তু একটা অত্যন্ত মানে কর্মকাণ্ডের মধ্যে তারা থাকেন। তো সেই কর্মকাণ্ডের মধ্যে বিশেষ করে সুভাষদা নিজে ব্যক্তিগতভাবে, মানে আমার সঙ্গে ওনার সম্পর্ক খুব নিজের সম্পর্ক, মানে কাছাকাছি সম্পর্ক, খুব ভালোবাসার সম্পর্ক। যখনই কোনো কর্মকাণ্ড হয় সুভাষদা কিন্তু আমাকে সবার আগে আমন্ত্রণ জানায়। আমি যখন যেমন সুযোগ পাই আসি, কারণ আমাদের তো বিভিন্ন মঠ মিশনে থাকতে হয়, সেখানেও মানব সেবা, ঠাকুরের সেবা আমাদের করতে হয়। তো এই বছরের জন্য এটা ভীষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার পঁচিশে এসে সুভাষদার জীবনে একটা বিরাট নাটকীয় পরিবর্তন ঘটে গেছে। আমরা বলি যে মায়ের যে স্নেহ, সেই মায়ের স্নেহের হাতটা তার মাথা থেকে সরে গেছে, তিনি স্বর্গবাসী হয়েছেন। তার আত্মার জন্যে আমরা শান্তি কামনা করি এবং আমি চাইব তার আত্মা চিরশান্তি লাভ করুক। আর আমি সুভাষদাকেও একটা কথাই বলবো যে তুমি মন ছোট করো না, তুমি নিজের শক্তি সামর্থ্য ধারণ করো। মনে রেখো তোমার মায়ের আশীর্বাদ তোমার মাথায় সব সময় আছে। আর তোমার মা এখন শ্রী শ্রী ব্রহ্মময়ী তারার কাছে, ব্রহ্মময়ী মায়ের কাছে চলে গেছে, তিনি ব্রহ্মে লীন হয়েছেন। তো এখন তার আশীর্বাদ কিন্তু ব্রহ্মের আশীর্বাদ রূপে, ব্রহ্মময়ের আশীর্বাদ রূপে আসবে। আর আমরা মাঝে মাঝে গৈরিকধারীরা এখানে এসে হয়তো সেই আশীর্বাদের মাত্রাটাকে একটু বাড়িয়ে দিতে পারবো, তার বেশি কিছু আমরা পারবো না। তো আজকে সুভাষদা এখানে তার এই নেতাজি সংঘের মাধ্যমে একটা সমাজসেবামূলক কাজ যেভাবে করে চলেছেন, এটা সত্যিই অবিস্মরণীয় এবং প্রশংসার যোগ্য। তার নিজের জীবনে উত্থান পতনের মধ্যে দিয়েও তিনি যেভাবে মানুষের কথা ভেবে চলেছেন, এটা কিন্তু একমাত্র স্বামীজির আদর্শ বলেই সম্ভব। তিনি তার এই এই যে কর্মকাণ্ডগুলো করে চলেছেন, এক এক সময় এক এক রূপে করছেন, কখনো রক্তদান শিবির করছেন, কখনো দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করছেন, কখনো খাদ্য বিতরণ করছেন, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, তার সঙ্গে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সমস্ত কিছু মিলে সমাজকে সঙ্গে নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে এই যে চলার বার্তা, এটা কিন্তু সুভাষদা তার জীবনে করে দেখাচ্ছেন। তিনি কিন্তু আসলে একজন কর্মযোগী। আমরা মনে করি এই কর্মযোগটাকে তার কাছ থেকে শেখা উচিত। আমরা হয়তো ঠাকুরের চরণে পড়ে আছি, আমরা হয়তো ভক্তিমার্গে ভক্তিযোগ, জ্ঞান মার্গ জ্ঞান যোগে আছি, কিন্তু সুভাষদা কিন্তু সব মিলিয়ে মিশিয়ে কর্মমার্গটাই সবচেয়ে শ্রেষ্ঠ, কারণ কর্মই ধর্ম। এ কথা আমার নয়, এ স্বামীজির কথা, রামকৃষ্ণদেবের কথা। তাই আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, এই গড়ুই নেতাজি সংঘের অধীনে, গড়ুই নেতাজি সংঘের মাধ্যমে সুভাষ পাল মহাশয় যে কর্মকাণ্ড করে চলেছেন, মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নের জন্য যা করে চলেছেন, সত্যিকারের মা মাটি মানুষের কাজ আমি মনে করি সুভাষদা এখানে বসে করছেন। তার জন্য রাজনৈতিক মঞ্চ লাগে না, তার জন্য কোটি কোটি টাকা লাগে না, তার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ লোকবল লাগে না, তার জন্য আশ্রম মন্দির মন্দির গির্জা মসজিদ কিচ্ছু লাগে না। শুধু মনের শক্তিতে, মনের জোরে আজকে তিনি এই জায়গায় এসেছেন। এটাই আমাকে টেনে টেনে নিয়ে আসে। আমি যেখানে থাকি, যখন থাকি, চেষ্টা করি সুভাষদাকে আমি জানাই, দাদা গো আমি চেষ্টা করছি আসার, যদি ঠাকুর একটু আশীর্বাদ করেন, ইচ্ছা করেন, আমি নিশ্চয়ই উপস্থিত হব। কারণ তোমার মনের মধ্যে মানুষকে নিয়ে যে ভালোবাসা, মানুষকে নিয়ে যে উৎকণ্ঠা, মানুষকে নিয়ে যে বিচার, তা মা দেখছেন, তা ব্রহ্মময়ী মা কিন্তু রক্ষা করছেন, তিনি তার কৃপা করবেন। কে এলেন কে গেলেন বড় কথা নয়, তিনি তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। আজকের দিনে এসে বলবো, সামনে একটা মহাকুম্ভ চলছে এখন। এই দু হাজার পঁচিশ সাল আমাদের ভারতবাসীদের জন্য, সনাতনী হিন্দুদের জন্য অত্যন্ত স্মরণীয় একটি সময়, যেটা একশো চুয়াল্লিশ বছরের মধ্যে আর আসবে না। আমি মনে করি ঈশ্বরের আশীর্বাদে আমি সেখানে যাওয়ার সুযোগ পেয়েছি। এক তারিখে আমি সেখানে যাচ্ছি, আমি সেখানে পূজন হাবন করব। এবং আজকে সুভাষদাকে এসে আমি বললাম, আমি এক টাকা করে ভিক্ষা সংগ্রহ করছি, কারণ আমি ওই ধর্মস্থান পুণ্যস্থানে গিয়ে আমি অর্জিত, আমার অর্জিত উপার্জিত পয়সায় খাবো না, আমি জনগণের কাছ থেকে পাওয়া ভিক্ষান্নে আমি জীবন ধারণ করে ওই সময়টা, ওই ছয় দিন আমি আমার কর্মকাণ্ড করব, সেখানে হাবন করব, পূজন করব, সেখানে যজ্ঞ করব এবং সেই ত্রিবেণী সঙ্গমে আমি যজ্ঞে আহুতি দেবো। এই মানুষের দেয়া এই যে একটি একটি ক্ষুদ্র ক্ষুদ্র টাকা, যে যেমন পেরেছেন দিয়েছেন, আমার দাবি ছিল এক টাকা, সবাই তাদের সাধ্য মতন দিয়েছেন। ওই অন্নে আমি প্রতিপালিত হব, ওই অন্ন আমি ভক্ষণ করব। কারণ আমি মনে করি এই যে ভক্তদের দেওয়া যে অন্ন, তার অন্নের দানায় দানায় স্বয়ং শ্রী ভগবানের নাম লেখা থাকে। হরে কৃষ্ণ। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই বার্তাই পৌঁছে দেবো। যেভাবে সুভাষ পাল মহাশয় এখানে গড়ইতে বসে তার এই সুভাষচন্দ্র নামাঙ্কিত যে ক্লাব, সেই নেতাজি সুভাষ ক্লাবের মাধ্যমে, নেতাজি সুভাষচন্দ্র ক্লাবের মাধ্যমে যেভাবে তিনি সেবা দিয়ে চলেছেন, সেই সেবাটাকে আপনারা লক্ষ্য রাখুন। সেই সেবা থেকে আপনারাও অঙ্গীকারবদ্ধ হন, আগামী দিনে মানুষকে যাতে ভালোবাসার সেবা দিতে পারেন।
মহারাজের সাথে আমার মানে মনের মিল না হলে তো মহারাজকে পাওয়া যায় না। তো আমি যত কর্মকাণ্ডই করি আমি সবার আগে মহারাজের কাছেই কিন্তু পরামর্শ নিই, মহারাজ এই অনুষ্ঠানটা করব বা এইভাবে করতে চাই, একটু কিছু বলেন।
যদি জল নিয়ে আসতে পারছি, এক ফোঁটা হলেও পাবো, মাথায় ঠিক।
তো মহারাজ আমাকে যেরকম যেরকম বলে সেরকম সেরকম করার চেষ্টা করে। আজকের এই বিশেষ দিনে আমাদের এখানে মহারাজ উপস্থিত হয়েছে, আমি খুব গর্বিত, আনন্দিত এবং আশীর্বাদ মহারাজ করবে নিশ্চয়ই যে যেন এই কাজ আমি দীর্ঘদিন ধরে করে যেতে পারি আর যতদিন বেঁচে থাকবো অসহায় দুস্থ মানুষ, গরিব মানুষদের জন্য যেন আমি কাজ করে যেতে পারি যতদিন বেঁচে থাকবো। আমার দাদা করে গেছে, আমার দাদা মারা গেছে এই দু বছর হবে জানুয়ারি মাস এলে।
গত বছর রক্তদানের দিন আমার জামাইবাবু মারা গেছে, আমার মা চব্বিশে ডিসেম্বর মারা গেছে। তো অনেকে ভেবেছিল যে হয়তো এই বাৎসরিক অনুষ্ঠানটা কীভাবে কী হবে। আমি বলেছিলাম ঈশ্বর চাইলে হবে, না চাইলে তো আমি কিছু করতে পারবো না। তো ঈশ্বর চেয়েছে। আমার কাকিমা আছে, ছোটোবেলা থেকে আমাকে দেখেছে, আমার পাশে আমার পুতুল ভাই আছে, সবাই আছে, আর প্রতিবেশীরা আছে, সকলের সাহায্য সহযোগিতা, আমার ভাইপো সামনে দাঁড়িয়ে আছে, সবাইকে নিয়েই আমাদের এই মানব সেবা কাজ যেন করে যেতে পারি, এইটাই আজকে মহারাজের কাছ থেকে আমি আশীর্বাদই চাইব। নমস্কার।
মা মায়ের কাছে গেছেন, মা তোমার মাটির মা কিন্তু ব্রহ্মময়ী চিন্ময়ী মায়ের কাছে গেছেন, তুমি মায়ের আশীর্বাদ মায়ের কাছ থেকেই পাবে। এবং সেই সময় এতটা দুঃখ কষ্ট ভেঙে পড়েছিল সুভাষ, আমি যতটা পারি তাকে বুঝিয়েছি, সান্ত্বনা দিয়েছি। আমি বলেছি তুমি তোমার কর্মে স্থির থাকো, মায়ের জন্য জীবিত অবস্থায় তুমি যতটা পেরেছো করেছো, এখন তোমার জন্য কিন্তু মা রূপে মাতৃরূপে কিন্তু চারিদিকে মা মতো মানুষ রয়েছে, তুমি তাদের কথা ভাবো, তাদের জন্য তুমি করো। সত্যি কথা আমি নিজে ভাবতে পারিনি যে সুভাষ দা তাদের তার তার শ্রদ্ধা শ্রদ্ধা দিয়ে অনুষ্ঠান এই সমস্তগুলো করে আবার যে কাজগুলো করতে পারবে, এটা কিন্তু আমি ভাবতেই পারিনি। যখন আমাকে আবার ফোন করে বললো মহারাজ আমি করছি সব অনুষ্ঠান, আমার খুব অবাক লাগলো। আমি ঠাকুরকে ধন্যবাদ দিলাম যে ঠাকুর আমার কথা শুনেছে, ঠাকুর সুভাষদার কথা শুনেছে। মা ব্রহ্মময়ী মা, সেই চিন্ময়ী মা কিন্তু মৃন্ময়ী মায়ের দুঃখ কিন্তু দূর করে দিয়েছে।
আমি ভীষণ অভিভূত, কারণ প্রায় দশ বছর আমি এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত যুক্ত এই অর্থে যে মানে এরা যে এত সুন্দরভাবে সেবা কার্যের মধ্যে দিয়ে সারা বছর ব্যয় করে, এটার জন্য আমি গর্বিত এদের সাথে থাকতে পেরে। আর ওই যে বললাম দশ বছর ধরে এদের সাথে রয়েছি, খুব ভালো লাগে আমার, ডাকলে আসি এই জন্যেই। আর আমি চাইবো এই প্রতিষ্ঠানের আরও শ্রীবৃদ্ধি হোক, আরও উন্নতি হোক, ভবিষ্যতে আরও অনেক বড় হোক। এটাই তো বলছি যে উনি ওনা উনি তো আছেন, ওনার সঙ্গে নিশ্চয়ই আরও অনেক সহযোদ্ধারা আছেন, একা তো কোনো কাজ করা যায় না। আমি জানি না, নিশ্চয়ই সবাইকে চিনি না, তো প্রধানত ওনাকেই দেখি। আর সকল কাজের মধ্যে যেভাবে যুক্ত রাখেন নিজেকে, খুব ভালো লাগে, তাই জন্যই আসি। আমি তো সারা পৃথিবী এবং সারা ভারতবর্ষে বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এদের ডাকে আমি একদম না করতে পারি না, সবসময় ছুটে আসি। এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। তাদেরকে বলবো শিক্ষা গ্রহণ করতে, যাতে সুভাষদার মতন তারাও ভবিষ্যতে মানুষের পাশে দাঁড়াতে পারে, এই শিক্ষা গ্রহণ করতে বলবো।
আসলে এই সংস্থা তো আজকের নয়, দীর্ঘদিনের। আমি কম করে দশ বছর ধরে সুভাষ পালের এই সংগঠনের সাথে যুক্ত। বিশেষ করে ওর যে সমস্ত কর্ম উদ্দীপনা, দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, করোনার সময়ও যেভাবে ও সকলের সামনে এসে দাঁড়িয়েছে, এর জন্য সত্যি ও সাধুবাদ পাওয়ার যোগ্য। আর যেভাবে ওই দুস্থ ছাত্রছাত্রীদের তাদের বিভিন্ন রকম সাজ সরঞ্জাম তাদের পাশে এসে দাঁড়ানো, আর নতুনভাবে যে কম্পিউটার একটা সেন্টার খুলেছে বিবেকানন্দ শিক্ষালয় বা এইরকম ধরনের নামে, সত্যি সুভাষের এই সমস্ত কাজের জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা ব্যাপার, আমরা একটু নিজেরা শিল্পকর্ম করি তো এইসবে আমরা ব্যস্ত থাকি, কারণ আমরা দেশ বিদেশে এক্সিবিশন করি। তারপরেও সুভাষের ডাকে আমরা ফাঁকা পেলেই যখনই পারি আসি, আর ওর কর্ম উদ্দীপনার সাথে আমরা সবসময় থাকি এবং এই জন্য নিজেদের খুব ভীষণ ভালো লাগে।
কি শুভেচ্ছা?
শুভেচ্ছা এটাই, যেটা গিয়ে আমি প্রায় অনুষ্ঠানেই গিয়ে বলি, একটাই বার্তা, বিশেষ করে নতুন প্রজন্ম যারা, তাদের অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, মোবাইলকে সঠিকভাবে বর্জন এবং ব্যবহার করাটা শিখতে হবে। তা না হলে এই যে সাহায্যের হাত বাড়িয়ে হয়তো একটা কিছু পেল, কিন্তু তাদের মস্তিষ্কটা পুরো মোবাইলের জন্য পুরো বিষাক্ত হয়ে যাচ্ছে, তাদের সৃজন শক্তি কমে যাচ্ছে। সমস্ত দিক থেকে আমার একটাই বার্তা, তোমরা মোবাইলকে সঠিকভাবে ব্যবহার করো এবং বর্জন করো। সেটার জন্য অভিভাবকদের বলি, আপনারা মোবাইল দিয়ে ভুলিয়ে তাদেরকে খাওয়াবেন না, তাদেরকে সময় ব্যয় করাবেন না, অন্য কোনো কিছু মাধ্যমে তাদেরকে সময় ব্যবহার করবার কথা বলুন। মোবাইলকে বর্জন করুন, শিশুদের জন্য বলছি। এই বার্তা রইল আমার।
অনুষ্ঠান করেন, আজকে কেমন লাগে?
আমি দীর্ঘ অনেক বছর ধরে এই সেবামূলক প্রতিষ্ঠানের সাথে যুক্ত। আজকে সুভাষদার জন্য এখানে আসা, আর এই যে কাজে সুভাষদা যুক্ত আছেন এবং আমরা যে এখানে আসতে পেরেছি এবং এই যে যুক্ত হতে পেরেছি, আমি অনেক অনেক ধন্য। যাই হোক, সুভাষদা, আমি আমাদের পক্ষ থেকে এবং আমাদের ব্যান্ডের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে আমরা চাই এই সেবামূলক প্রতিষ্ঠানটা আরো আরো বড় হোক, এই বলে আমি
সুভাষ দাকে কি শুভেচ্ছা জানাবেন?
সুভাষদাকে শুভেচ্ছা বলতে, সুভাষদার সাথে আমি অনেকদিন সাথে জড়িত এবং সুভাষদাকে আরো বলবো যে এই যে সেবামূলক প্রতিষ্ঠানটা উনি যে করেছেন এবং করতে হচ্ছে, আরো যেন বড় হোক এবং আরো যেন ভালো হয়, এটাই হলো।
আচ্ছা, দুই লাইন গিয়ে একটুখানি ওনাকে শুভেচ্ছা জানান যদি সম্ভব হয়।
আচ্ছা, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে।